হিন্দু ভাই বোনদের নমস্কার, মুসলমান ভাই বোনদের আসসালামু আলাইকুম, অন্যান্য ভাই বোনদের আদাব। আমার ভিডিও যে যেখান থেকে দেখছো, দেশ ও দেশের বাইরে সবাইকে জানাই শুভেচ্ছা। আমি একটি Malaysia সুপার শপে কাজ করি, সেখান থেকে আপনাদেরকে জানাবো কাঁচামরিচ কত টাকা কিলো বিক্রি হয়। কাঁচামরিচের দাম জানানোর আগে আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে থাইল্যান্ডের কাঁচামরিচ। মালয়েশিয়াতেও কাঁচামরিচ উৎপাদন করা হয়, সেটা অন্য একটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমার জানা মতে বাংলাদেশে কাঁচামরিচ বিক্রি হয় 120 টাকা থেকে 150 টাকার ভিতরে। আপনারা জানলে অবাক হবেন মালয়েশিয়াতে কাঁচামরিচ কত টাকা কিলো বিক্রি হয়। Malaysia ভাষায় কাঁচামরিচকে বলা হয় চিলিয়াকা। কাঁচামরিচ 1 কেজির দাম হচ্ছে Malaysia রিঙ্গিট 9 রিঙ্গিট 90 সেন্ট, যেটা বাংলাদেশে কনভার্ট করলে আসে 272 টাকা সামথিং। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।